নেতাজি ইন্ডোরের সভা থেকে চাকরি হারাদের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যদের চাকরি হারা হতে হবে না, কাউকে চাকরি বাতিলের নোটিশ দেওয়া হয়নি। স্কুলে গিয়ে পড়ানোর পরামর্শ চাকরি হারাদের। 2 মাসের মধ্যে চাকরি ফেরানোর আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। নেতাজি ইন্ডোরের বৈঠকেই মুখ্যমন্ত্রীর সামনে কান্নায় ভেঙে পড়লেন চাকরি হারারা। ফেসবুকে লিখছে, কত টাকায় চাকরি, বাবা মা সন্তানদের কি খাওয়াবো, প্রশ্ন তুলেছেন আজ চাকরি হারারা। অপরাধ করিনি, দায় নেব না বলেছেন চাকরি হারারা। সুপ্রিম কোর্টের রায়ের পরেই চাকরি গিয়েছে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর। আর চাকরিহারাদের সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন মুখ্য সচিব। সেই বৈঠকেই কান্নায় ভেঙে পড়লেন চাকরিহারারা। যোগ্যদের চাকরিহারা হতে হবে না, নেতাজি ইন্ডোরের সভা থেকে চাকরিহারাদের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। কাউকে চাকরি বাতিলের নোটিশ দেওয়া হয়নি, স্কুলে গিয়ে পড়ানোর পরামর্শ চাকরিহারাদের। 2 মাসের মধ্যে চাকরি ফেরানোর আশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের। নেতাজি ইন্ডোরের বৈঠকে মুখ্যমন্ত্রীর সামনে কান্নায় ভেঙে পড়লেন চাকরিহারারা।